হয়ে যাবে। আমরা আশা করতেছি আমাদের লোক জনবল বৃদ্ধি করা হচ্ছে, গাড়ি ঘোড়া বৃদ্ধি করা হচ্ছে, এই সেটা দিয়ে আমরা কনস্ট্যান্ট যে আমরা বলি যেটা মোবাইল পেট্রোল এবং আপনাদের যে মণ্ডপগুলো থাকবে সেই মণ্ডপগুলোতেও আমরা স্ট্যান্ডিং পেট্রোলগুলো রাখার ব্যবস্থা করব। তো এই হলো আমাদের সেনাবাহিনীর পর্যায় থেকে প্রস্তুতি। আর যদি কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে, তাহলে আপনারা অলরেডি বলেই দিয়েছে, প্রত্যেকটা মণ্ডপে আমাদের নাম্বারগুলো থাকবে, প্রশাসনের নাম্বার থাকবে, কন্ট্রোল সেলের নাম্বার থাকবে, ওসি সাহেবের থানার নাম্বার তো আপনাদের কাছে আছে, ইভেন আমার নাম্বারও আছে। তো যোগাযোগ করলে যারাই কাছে থাকুক না কেন, দরকার হলে দুই তিনটা বডি একসাথে সেখানে রেসপন্স করবে। এটা নিয়ে কোনো মানে চিন্তার কোনো কারণ নেই। আমি শুধু আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রশাসন থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে, এই নির্দেশনাগুলো যেন আপনারা একটু প্রচার কাজে আপনারা একটু সহযোগিতা করেন। সাংবাদিক, প্রিন্ট এবং আপনারা মিডিয়া রিপ্রেজেন্টেটিভ যারা আছে, তারা যাতে ফেসবুকের মাধ্যমে হোক অথবা আপনাদের পত্রপত্রিকার মাধ্যমে হোক, এই জিনিসগুলো যাতে একটু প্রচার করে দিতে পারেন, যাতে সবাই এবং পূজা কমিটি যারা আছে তারাও যেন এই জিনিসটা একটু প্রচার করে রাখে, যাতে পূজা কমিটির সাথে জড়িত যারা আছে, মণ্ডপ কমিটিতে যারা আছে, তারা যেন এই জিনিসগুলো এস্টাবলিশ করতে পারে আর কি। আমরা এই জিনিসগুলো আমরাও মনিটরিংয়ে থাকবো যে এই জিনিসগুলো আছে কিনা, সিসিটিভি ক্যামেরা, তারপরে ওই যে নিরাপত্তা কর্মী, তাদের ভেস্ট, এই জিনিসগুলো ঠিক মতো কার্যক্রমে রাখা হয়েছে কিনা, এটা আমরা দেখব। আর আরেকটা জিনিস রিকোয়েস্ট করব যে আপনাদের আসন্ন যে দুর্গাপূজা আছে, এই দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা জানাই শুধু এটাই বলবো, এটা যাতে মানে সফলভাবে শেষ হয়, সেজন্য আপনারা সকল বডি এখানে যারা আছেন সবাই যাতে সহযোগিতা করেন। নিজেদের মধ্যে কোন্দল অথবা নিজেদের মধ্যে যদি কোনো রকম মানে ইয়াও থাকে, মনোমালিন্য থাকে, অ্যাটলিস্ট এই সময়ের জন্য, যেহেতু সামনে আর আপনাদের মাত্র মেজর ইভেন্ট আছেই দুইটা, একটা হলো নির্বাচন এবং নির্বাচনের আগে এই দুর্গাপূজা, ঠিক আছে? তো দুর্গাপূজাটা যাতে সফলভাবে শেষ হয়, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা কাম্য। Thank you.